হ্যাঁ বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমি খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে নদীর মাছ নিয়ে আসছে, চলো তোমাদের মাছটা দেখাই। আর আমি এখন মাছ কাটবো, তো আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। বাজার থেকে মাছ নিয়ে আসছে, নদীর মাছ। আমাদের বাড়িটা একটু গ্রাম সাইডে, তো মাছ পাওয়া গেছে আজকে নদীর। আর আমরা বেশি মাছ খাই না, ওই মাঝে মধ্যে হঠাৎ ভালো মাছ পাওয়া গেলে তখন নিয়ে আসে। তো আজকে মাছগুলো নিয়ে আসছে, চলো মাছটা কাটবো এখন আমি, তো তোমরা আমার সঙ্গে থাকো। এই দেখো মাছ নিয়ে আসছে, পুঁটি মাছ, মানে পুঁটি মাছ একটু বড় সাইজের, এটাকে বলে কি সরপুঁটি, আবার অনেকে খট্টি পুঁটিও বলে। তো এই মাছটা এখন কাটবো। নিয়ে নিছি, মাছ কাটতে লবণ লাগে আমার। আগে তো ছাই দিয়ে মাছ কাটা হতো, এখন তো ছাই পাবো কোথায়, আর খড়িতে রান্না করি না তো, তাই গ্যাসেই রান্না করি। এখন তো আর ছাইয়ের অভাব হয়ে গেছে, তাই এই লবণ লবণ নিছি হাতে, লবণ দিয়ে মাছ কাটবো। লবণ দিয়ে মাছ কাটলে আর কি পিছলা যায় না, ভালো ভালো হয় মাছ কাটাটা। তো মাছটা কাটতেছি, কেটে নেই, তারপর আবার রান্না করতে হবে। অনেক দিন পরে আজকে মাছ নিয়ে আসছে। তো জীবনে, মানুষের জীবনে কিছু কিছু সময় আসে যে সেই পথগুলা একা একাই পাড়ি দিতে হয়, সঙ্গে অনেক লোক থাকলেও কিন্তু নিজেকেই সেই সমস্যাগুলো মেটাতে হয়। তো সব সময় তো আর লোক পাওয়া যাবে না, মাঝে মধ্যে অনেক সময় একা একাই সমস্যাগুলো মেটাতে হয়। তখন বোঝা যায় বাস্তব জিনিসটা কি। সংসারে অনেক রকম ঝামেলা আছে, তো যারা সংসার করে তারা বোঝে সংসার মানেই ঝামেলা, ঝামেলার জিনিস। তো মাছগুলো কেটে নিচ্ছি, সবার মন জুগিয়ে চলতে হয় এখানে মেয়েদের, আর মন জোগাতে না পারলেই ভালো না, সবাই খারাপ বলে তাকে। মুখ বুজে সব সহ্য করে মেনে নিলেই সবাই ভালো বলবে। এটাই হচ্ছে জীবনের আসল বাস্তব কথা। মাছ কাটা হয়ে গেছে, এই দেখো মাছ ধুয়ে নিয়ে আসলাম। তো শুধু মাছ কাটলেই তো হবে না, সঙ্গে আবার সবজি কাটতে হবে। তো মাছ ধুয়ে নিয়ে ঘরে আসলাম। এখন তো শীত চলেই গেছে মোটামুটি, তবু ঘরে আসলে একটু ঠান্ডা লাগে।
তো এই দেখো, এবার নতুন সবজি, এই যে ঝিঙে, ঝিঙে নিয়ে আসছে, আলু দিয়ে ঝিঙে দিয়ে ঝোল করবো মাছের। আর অনেকটা বেলাও হয়ে গেছে, রান্না করতে হবে। তোমাদের সঙ্গে গল্প করতেছি, আমার এদিকে টাইমটাও চলে যাচ্ছে, ভালোও লাগতেছে। তো বলছি তোমাদেরকে গল্প করে খুশি করতে পারি, কিন্তু মানুষকে খুশি করাটা অত সহজ নয়। মানুষকে খুশি করার ব্যাপারটা কঠিন। যখন একটু সামান্য ভুল হলেই আগের উপকার সব ভুলে যাবে। তাই স্বার্থে আঘাত লাগলে তখন তোমার ভালোবাসাটা জলে ধুয়ে যায়। তো কি ঠিক বললাম না কথাটা? তো আমার সঙ্গে থেকো। আজকে ভিডিওটা এখানেই রাখছি। এখন সবজিগুলো কেটে মাছের ঝোলটা রান্না করি।